সাগরে সুস্পষ্ট লঘুচাপ, চার বিভাগে ভারী বর্ষণের শঙ্কা। ৪ দিনের সফরে জাপানে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা। ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের ওপর জুডিশিয়াল কিলিং চালানো হয়, অভিযোগ আজাহারুল ইসলামের। সাবেক ভূমিমন্ত্রী হীরা ও তার স্ত্রীকে নিরাপদে বাসায় পৌঁছে দিল পুলিশ। ছাত্রশিবির দেশের রাজনীতির পরিবেশকে টক্সিক করে তুলেছে, বললেন উমামা ফাতেমা। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার খেলায় বাকবিতণ্ডা ও হাতাহাতি। যুক্তরাষ্ট্রে শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকার স্থগিত, বিশ্বজুড়ে উদ্বেগ। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত লঘুচাপটি একই এলাকায় সুস্পষ্ট লঘুচাপে পরিণত হয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে। এ অবস্থায় দেশের সব বিভাগে বজ্রসহ বৃষ্টি এবং চার বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণের আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘণ্টার জন্য দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢাকা বিভাগের পূর্বাঞ্চল সহ বরিশাল, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগ পর্যন্ত অগ্রসর হয়েছে। আগামী ২৪ ঘণ্টায় ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর ও রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতে সামান্য কমতে পারে। আগামীকাল বৃহস্পতিবার রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো অথবা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ৪ দিনের রাষ্ট্রীয় সফরে জাপানে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। টোকিওর স্থানীয় সময় বুধবার দুপুর ২টা ৫ মিনিটে তিনি জাপানের নারিতা আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বলে তার দপ্তর থেকে জানানো হয়। এর আগে মঙ্গলবার রাত ২:15টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী উড়োজাহাজ ঢাকা ছেড়ে যায়। প্রধান উপদেষ্টা এই সফরে ৩০তম নিক্কেই ফোরামে যোগ দেবেন এবং দ্বিপাক্ষীয় সহযোগিতা জোরদারের লক্ষ্যে জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে বৈঠক করবেন। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, সফরে বিনিয়োগ, জ্বালানি ও প্রযুক্তি খাতে সহযোগিতার ৭টি সমঝোতা স্মারক সই হওয়ার কথা।
বাজেট সহায়তা এবং জয়দেবপুর ঈশ্বরদী রেলপথকে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকে উন্নীত করার বিষয়ে নোট বিনিময় হওয়ার সম্ভাবনাও রয়েছে। ষড়যন্ত্রমূলকভাবে জামায়াত নেতাদের ওপর জুডিশিয়াল কিলিং চালানো হয়েছে বলে অভিযোগ করেন জামায়াত নেতা ATM Azharul Islam. আজ মুক্তির পর হাসপাতাল থেকে বেরিয়ে রাজধানীর শাহবাগের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। ATM Azharul Islam বলেন, মিথ্যা মামলা ও অভিযোগে ফাঁসির দণ্ড দেওয়া হয়েছিল। শুধু জামায়াতে ইসলাম করার কারণেই মানবতা বিরোধী মিথ্যা মামলায় জড়ানো হয়েছিল বলেও অভিযোগ তার। এই সংবর্ধনা অনুষ্ঠানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সকল শ্রেণী পেশার মানুষের সম্মিলিত চেষ্টায় আওয়ামী লীগের পতন হয়েছে। দলমত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। সকাল 9:30টায় মুক্তি পেয়ে আজহারুল ইসলাম বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে বের হন। এ সময় জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। এরপর তিনি রাজধানীর শাহবাগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন। মঙ্গলবার সকালে মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ড থেকে ATM Azharul ইসলামকে খালাস দেন দেশের সর্বোচ্চ আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে আজহারুল ইসলামের করা আপিল মঞ্জুর করে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতির আপিল বেঞ্চ গতকাল মঙ্গলবার এই রায় দেন। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ৭১-এর যুদ্ধ অপরাধের অভিযোগে ২০১২ সালের ২২ আগস্ট মগবাজারের বাসা থেকে আজহারুল ইসলামকে গ্রেপ্তার করা হয়। তখন থেকেই তিনি কারাগারে ছিলেন। শেরপুরে জমি বিক্রির দলিল সম্পাদনের সময় মঙ্গলবার বিক্ষোভের মুখে পড়েন সাবেক ভূমিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রবীণ রাজনীতিবিদ বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম হীরা ও তার স্ত্রী। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে তাদের নিরাপদে বাসায় পৌঁছে দেয় পুলিশ প্রশাসন। শেরপুরের পুলিশ সুপার মোহাম্মদ আমিনুল ইসলাম জানান, সাবেক মন্ত্রী হীরা শারীরিকভাবে অসুস্থ ও বয়স্ক হওয়ায় পুলিশ তাদের নিজেদের হেফাজতে নিয়ে আসে। পরে রাত ৮টার দিকে তাদের শেরপুর সদর থানা থেকে জামালপুর সদর থানায় স্থানান্তর করা হয়। রাত ১১:৩০টার পর জামালপুর সদর থানার ওসি আবু ফয়সল মোহাম্মদ আতিক জানান, সাবেক মন্ত্রী হীরা বার্ধক্যজনিত নানা শারীরিক সমস্যায় ভুগছেন এবং তার স্মৃতিশক্তিও দুর্বল হয়ে পড়েছে। তার বিরুদ্ধে কোনো মামলা বা অভিযোগ নেই। সব দিক বিবেচনায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তার স্ত্রী ও এক আত্মীয়ের জিম্মায় তাকে শহরের সিংহজানি সড়কের মুসলিমাবাদ এলাকার নিজ বাসায় পৌঁছে দেওয়া হয়েছে। এ সময় তাকে বহনকারী সাদা গাড়ির সঙ্গে পুলিশের একটি গাড়িও ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেছেন, ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবেশকে টক্সিক করে তুলেছে। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। উমামা ফাতেমা তার পোস্টে লিখেছেন, যারা এতদিন ছাত্রলীগের মধ্যে মিশে সার্ভাইভ করার ভং ধরে, সেই ছাত্র সংগঠন কিনা এখন আরেকজনরে ট্যাগ দিতে আসে। গত ১৫ বছর ছাত্রলীগের হয়ে এদের অনেক হলে হ্যাডাম দেখাতো। ছাত্র শিবির ৫ আগস্টের পর বাংলাদেশের ছাত্র রাজনীতির পরিবেশকে টক্সিক করে তুলেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা আরও লেখেন, এদের সাধারণ ছাত্র ভং ধরে বারংবার ছাত্রদের সাবোটেজ করার কারণে আসল সাধারণ ছাত্রদের কথা বলার পরিবেশ সংকুচিত হয়েছে। অন্যদিকে ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতির নতুন ধারা নিয়ে কোনো প্রকার সুস্থ আলাপ তোলা শুরু করা যায়নি এদের ডিস্টার্বনেসের কারণে। সাধারণ শিক্ষার্থীদের সাবধান করে তিনি লিখেছেন, এসব বাটপারদের থেকে সাবধান থাকুন। ছাত্রলীগের আমলে লীগের বিরুদ্ধে মিনিমাম সংগ্রাম এরা করেনি, উল্টা অন্য ছাত্রদের উপর নির্যাতনকে হালাল করেছে। আর এখন যাকে তাকে লীগের দোসর ট্যাগ দিয়ে নিজের পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করে এই বাটপাররাই। মিরপুরে বাংলাদেশ এইচপি ও দক্ষিণ আফ্রিকা এইচপির মধ্যে দুটি ৪ দিনের ম্যাচের শেষটিতে আজ দ্বিতীয় দিনে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। হয়েছে বাকবিতণ্ডা ও হাতাহাতি। বাংলাদেশের ব্যাটসম্যানের হেলমেট ধরে টান দিয়েছেন দক্ষিণ আফ্রিকার বোলার। ঘটনাটি ঘটে বাংলাদেশ হাই পারফরমেন্স দলের ইনিংসের ১০৪তম ওভারে। দক্ষিণ আফ্রিকা ইমার্জিং বোলার এনতুলির করা প্রথম বলেই এগিয়ে এসে ছক্কা হাঁকান রিপন মণ্ডল। এরপরই রিপনের দিকে এগিয়ে যান এনতুলি, ধাক্কা দেন। বাংলাদেশের পেসার রিপন তাকে বারবার সরিয়ে দেওয়ার চেষ্টা করেন, কিন্তু বাকবিতণ্ডার এক পর্যায়ে রিপনের হেলমেট ধরে টান দেন এনতুলি। রিপন তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন আবারও। পরে দক্ষিণ আফ্রিকার কয়েকজন ফিল্ডার ও আম্পায়ার এসে পরিস্থিতি শান্ত করেন। ততক্ষণে অবশ্য এক দফা হাতাহাতি হয়ে গেছে দুই ক্রিকেটারের মধ্যে। উদীয়মান ক্রিকেটারদের এমন আচরণ নজরে এনেছেন ম্যাচ রেফারি সেলিম শাহেদ। যুক্তরাষ্ট্র বিশ্বজুড়ে শিক্ষার্থী ভিসা সাক্ষাৎকার বন্ধের নির্দেশ দিয়েছে। মার্কিন প্রশাসনের এক নির্দেশনায় বিশ্বব্যাপী মার্কিন দূতাবাসগুলোকে বিদেশি শিক্ষার্থীদের জন্য নতুন ভিসা সাক্ষাৎকার কার্যক্রম অবিলম্বে স্থগিত করতে বলা হয়েছে। এতে বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এ তথ্য নিশ্চিত করে জানায়, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই নির্দেশনা সংবলিত একটি স্মারকলিপি দূতাবাসগুলোতে পাঠিয়েছেন। এতে বলা হয়, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত এই বিরতি কার্যকর থাকবে। প্রধান কারণ হিসেবে বলা হয়েছে, ভিসার আবেদনকারীদের সোশ্যাল মিডিয়া ভেন্টিং প্রক্রিয়া জোরদার করা হবে। ফলে দূতাবাস ও কনস্যুলেটগুলোর ওপর এর উল্লেখযোগ্য প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছে। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।